এটা মাছ টিয়া লো না ভাই।
মাছ দেখছেন নি? এই মাছটা আছে কত মাল? আপনি যে
এটি বাজারে বেচলে ছশো টাকা বেচতে আমরা পাঁচশো ছশো পাঁচশো বেচতে বেশি বেচলে নেন গা, লাগবে না আমাদের।
ছশো দিয়ে যান গা। আচ্ছা, আমি নিলাম ছশো দিলে যান,
প্রিয় দর্শক, এখানে চিংড়ি মাছ আছে,
নেন গা, আমরা আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
ছশো দিলে। আর এই মাছটা কত মাল আছে?
এডি এডি ভাই টিয়া দাম তো না, আমরা বুঝা
বাইল্লা মাছ আছে, তারপর
এক এক বল মাছ।
এটা টিয়ার মাছ না। আরে এক বল মাছ, আমি কি করলাম, এটা টিয়ার মাছ না।
চিংড়ি মাছ দেখা যাচ্ছে, তারপর গণ্য মাছ আছে।
আপনি মনে হুদা আপনি মুহূর্ত দিকছে, আমি একশো টাকা দিয়ে গেলাম মাছটা।
আমি
আপনি মুহূর্ত দিকছে
প্রিয় দর্শক, বড় ট্যাংরা মাছ আছে।
মানে আমি আপনাদের টিয়ার না কলে ভাই।
প্রিয় দর্শক প্রিয় দর্শক বর্ষার মেঘনা নদী ইদানিংকালের বৃষ্টিতে মোটামুটি পানি বেড়ে গেছে। প্রিয় দর্শক, আমরা যাত্রা শুরু করলাম এখনই মেঘনা নদীতে শালি ভাইয়ের সাথে। উনি মোটামুটি গুছিয়ে উঠেছেন। তো শালি ভাই, আসসালামু আলাইকুম, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমরা আজকে কোন দিকে যাব?
মারামপুরের গুহা
মায়রামপুরের গোপ নৌকা তৈরি করছেন যাত্রার জন্য। মোটামুটি মেঘনাতে আজকে একটু ঢেউ আছে, বাতাসও আছে, আকাশ কিছুটা অপরিষ্কার, আকাশে মেঘ আছে।
আমরা বড় ডাকো বললে আইব না
প্রিয় দর্শক, আমরা এবার যাত্রা শুরু করলাম। আমার পিছনে সুবিশাল দয়াকান্দা গ্রাম। আপনারা অনেকেই জানেন এখানে প্রচুর জেলে থাকে। এখানে তাদের আদি নিবাস, এখান থেকেই মাছ ধরতে যায় প্রতিদিন। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি। আমি যাত্রা শুরু করলাম শাহেদ আলী ভাইয়ের সাথে মেঘনা নদীতে। আজকেও আপনাদেরকে চেষ্টা করব নদী থেকে মাছ ধরার, মাছ সংগ্রহ করার বিভিন্ন বিষয়গুলো। প্রিয় দর্শক, আপনারা আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক, ক্যালেন্ডারের পাতায় এখন জুলাই মাস চলছে। মেঘনার বুকে এখন কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। পানি যথেষ্ট পরিমাণ ঘোলা হয়ে গেছে এবং পানি আগের চেয়ে অনেকটা বেড়ে গেছে। প্রিয় দর্শক, বর্ষায় সাধারণত যেটা হয়ে থাকে। আমরা আজকে যাত্রা শুরু করলাম মেঘনা নদীতে মাছ সংগ্রহের ভিডিও ধারণ করার জন্য। সুবিশাল মেঘনা নদী পরিবহনের ক্ষেত্রে এই নদীর গুরুত্ব অত্যন্ত বেশি। নানা ধরনের পণ্য সামগ্রী পরিবহন হয়ে থাকে এই মেঘনা নদী দিয়ে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জীবিকার প্রধান উৎস হচ্ছে মেঘনা নদী। শুধু মাছই নয়, অন্য অন্য ক্ষেত্রে জাতীয় অর্থনীতিতে মেঘনা নদীর গুরুত্ব অপরিসীম। অত্যন্ত সুপ্রাচীনকাল থেকে এই মেঘনা নদীর উপর ভিত্তি করে গড়ে উঠেছে বিভিন্ন জনপদ। অর্থাৎ মানব সভ্যতার বিরাট একটা অংশের অগ্রগতি এই নদীগুলোর উপর নির্ভরশীল ছিল। কি কিরকম ভালো আছেন নি? আচ্ছা,
করবো না, চুরি বলে বাংলা যে তুই
প্রিয় দর্শক, যে সেলিম ভাই উনি মোটামুটি মাছ ধরছেন। প্রিয় দর্শক, মেঘনার নতুন পানির মাছ, মোটামুটি মাছ দেখছেন, দেখা যাক কি হয়। সেলিম ভাই, দাম কিছু কইছেন?
কইছি দুই হাজার।
কত? দুই হাজার টাকা না?
হ্যাঁ,
প্রিয় দর্শক, এখানে দুইটা জায়গায় মাছ আছে, একটা হচ্ছে ঝুড়িতে আর একটা হচ্ছে ডুলাতে।
ভাই আমি আপনি নানি আপনি কেমন আমার লোক
আর দুই হাজার টাকা চাচ্ছেন মাছগুলো।
কত বুঝ খালি কই আছে কত বুঝ, আমি তো কইছি কত বেশি চাইছি, এটা আমার হিসাব আছে না।
বারোশো টাকা
ওরা ভালোই কইছেন, খারাপ কইছেন, কিন্তু এত ব্যবধান গেরিয়া করেন যাবো আপনি মিলান যাবো এত ব্যবধানে।
এডি মাছ আপনার মিলান, এডি মাছ আপনার বেচা অসম্ভব। এটা মাছ টিয়া লো না ভাই।
মাছ দেখছেন নি, এই ম্যাচটা আছে কত মাল আপনি তো কত
এটি বাজারে বেচা ছশো টাকা বেচার আমরা পাঁচশো ছশো পাঁচশো বেচতে বেশি বেচলে নেন গা, লাগবে না আমার
ছশো দিয়ে দেন গা। আচ্ছা, আমি নিলাম ছশো দিলে দা
প্রিয় দর্শক, এখানে চিংড়ি মাছ আছে,
নেন গা, লোক আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
ছশো দিলে। আর এই ম্যাচটা কত মাল আছে?
এডি এডি ভাই টিয়া দাম তো না, আপনাদের বুঝা
বাইলা মাছ আছে, তারপর
এক এক বল মাছ।
এটা টিয়ার মাছ না। আরে এক বল মাছ, আমি কি করলাম, এটা টিয়ার মাছ না।
চিংড়ি মাছ দেখা যাচ্ছে, তারপর গণ্য মাছ আছে।
আপনি মনে হুদা আপনি মোর দিকছে নশো টাকা দিয়ে গেলাম মাছটা, আপনি মোর দিকছে।
আমি মানে আমি আপনাদের টিয়ার মাছ বুঝলেন না, কলে ভাই আমরা ভাই।
প্রিয় দর্শক, বড় ট্যাংরা মাছ আছে। প্রিয় দর্শক, আরে সেলিম ভাই, কষ্ট পাইছেন?
না না, এলে লোক একশো টাকা কম দিতে
এই সাহেব সাহেব আলী ভাইয়ের সাথে কোনো কষ্ট নাই তা? আপনি খুশি তো মাছ বেচা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কথা।
এরকম কইলে যে ভাল লাগে। প্রিয় দর্শক, কি সতেজ তাজা মাছ দেখেন, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, তারপরে এখানে আছে বাইলা মাছ।
এ মামা, এ ঘন্টা দুই ঘন্টা ভরা
হ্যাঁ প্রিয় দর্শক, উনি আমাদের দ্বিতীয় জেলে, মোটামুটি মাছ যেগুলো পাইছেন ডুলাতে গুছাচ্ছেন আর কি। ভাই আছেন কেমন, ভালো আছেন নি? আচ্ছা আচ্ছা, মাছ পাইছেন নি কিছু? আলহামদুলিল্লাহ, কিছু মাছ পাইছে ওনারা। দেখা যাক কি মাছ। মোটামুটি মোটামুটি ছোট ছোট প্রচুর চিংড়ি দেখতেছি। এই চিংড়ি মাছ খেতেও ভালো, ডিমান্ডও ভালো। প্রিয় দর্শক, আমরা আছি এই মুহূর্তে মায়ারামপুর চর এলাকায়। প্রিয় দর্শক, আগে একসময় প্রচুর জলজ উদ্ভিদ, বিশেষ করে কচুরিপানা ছিল, কিন্তু প্রচণ্ড বাতাসে এবং বর্ষার পানির তোড়ে এখন পুরা এলাকা সয়লাব হয়ে গেছে, বিশেষ করে নদীর পানিতে পানি বৃদ্ধি পাওয়ার জন্য। চাই পাতেন? হ্যাঁ, আপনারা ওই ওনারা ছোট্ট চাই পাতে, ওই চাই পাতে সাধারণত চিংড়ি পড়ে থাকে।
এই সেই কই সেই আমি যে সের কথাই কয়
সে ওই ওনারা বলতেছে যে গাঙ্গে মোটামুটি ভালো মাছই ছিল, কিন্তু রিং জালটা যেটা আছে, চায়না জাল, এটা এমনভাবে ব্যবহার হচ্ছে ছোট ছোট মাছগুলো খুব সহজে মারা পড়তেছে। ভাইরা সেই কথাই বললেন।
আনমোনায় আনমোনা সুখে তুমি রাখো।
ছোট্ট ছোট চিংড়ি মাছ।
এটা খবর ভাড়া দেওয়া, হ্যাঁ খবর তুই তো দেই না গান রে
এই গন্যা মাছটা বেশি নিতে চান না কেন? খাইতে ভালো না?
বন্যা মাছ চলে না, খাইতে স্বাদ কম, কাড়া বেশি, কাড়া বেশি।
হ্যাঁ, কাটা বেশি না? গাডার আনলো খারাপ লাগে?
না মাছ খারাপ না, মাছ খাওয়ায় মজা,
কাটা তো খাওনি যায় না গণ্য মাছ।
হ্যাঁ, কাটা বেশি।
কাড়া বেশি।
ও
মহিলা মানে মাছের আলিশ ফেলায় না, আলিশ
হ্যাঁ হ্যাঁ। কাকা, এন কয়টা চাইয়ের মাছ?
সাইরে দেন, বান সাইরে দেন, যাক বাড়িতে দেবেন না,
তিনশো টাকা
তিনশো চাইয়ের মাছ না?
এই সাইরে দেন বান, এই কিছু দেবে।
বেশিরভাগ কাকা চিংড়ি মাছ না?
চিংড়ি মাছ।
এটা চিংড়ি মাছের চাই। ওনারা তিনশো চাই পাচ্ছেন, এখান থেকে মাছগুলো সংগ্রহ করেছেন।
ও সাইরে দেন,
আপনি কোথায় বড় মাছ পড়েন, বড় চিংড়ি?
বড় সাইজ
ও একটা দূরে ইচ্ছা করে।
ও আচ্ছা,
বড় চিংড়ি হেডি আলাদা
ওই ঠ্যাঙ্গলারই ঢুকে না?
হ্যাঁ
না, হেডি ঢুকে, হেডি বড় সাইজ ঢুকে।
হুম,
হেডি না
ওইটাই দেবো,
কম দেয়
ওই দিতাম কোন থাও কোন
পাঁচশো টাকা
কি ও আপনি মাছ আমার দেন না কি লেগে
দেন না গেল সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা দশ মাছটি
কাটায়
আপনি কম করেন,
ব্যাপারে কাটাই বাই বাজারও নিছি
আপনি কম ধরেন, আমরা তো নিলে একশোটা দেড়শোটা এটা দেহারি পাওয়া যায়।
না জানলে দেই না খায়।
মাছ দেন, কালো তো কম মাছ কি করছে
কালকে তো কম মাছ,
কালকাতে বেশি আজকে
এই কালো মাছ দেয় দেখ দেয় দেন আমারে ভাই, কম বেচবেন এত টাকা নিয়ে যেতাম না ভাইয়া।
কত মাছ সাতশো টাকা নেননি আর কোনো কইছেন না তো কোনো যেই মাছের মাছ
হ্যাঁ না ভাই, সাতশো টাকা নিতে পারবেন। দাঁড়িয়ে তো মাছ ধরছে, শোনা শোনা লেয়ারের সাইড লেয়ারের সাইড আগুন তো ঘুরে লাইলাম আমি আমি সরকার হইলি আমি এগুলি বেটা খাইবো কি ধরবে করবে, দূরে তো দাম চাকারি টিয়া।
ইমো
কি দিয়ে গেছে
এ ভাই বেচবেন কমে
অনেক ছোট,
কন না কমে আপনার দেন তো দশটা কম দেন, কমে ব্যস্ত না
না, সাড়ে চারশো
অনেক। কত রাজি হইল?
বারোশো পঞ্চাশ টিয়া,
কত?
বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ। কইলেন ছয়শো টাকা।
ছশো টাকা করলে কি হবো?
দাদা।
মিথ্যা কথা সাড়ে পাঁচশো
অনেক কত দিছে? সাড়ে পাঁচশো দিয়ে বারোশো কয়।
বারোশো
শালি ভাই অনেক চালাক মানুষ।
হেডি লইছেন কত দা
পনেরোশো
এটা সাতশোটা তো নি পুরো।
পরে মাছ
সেলিমে তুলেছি।
ছেলে মেয়ে তো এখন আমি এরিয়া জুড়ি
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
হ্যাঁ।
ভালো থাকে না
আবার আসেন মারামপুর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
এই এই সেটা উঠো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো নেই?
হ্যাঁ, মাছ পাইছেন নি?
ভাই মাছ কম পাইছি ভাই, বেশি পাইছি না।
আচ্ছা ঠিক আছে, যা আল্লাহ দিছে সেটাই ভরসা।
হ্যাঁ ভাই,
বাড়ি মায়েরামপুর না?
বাড়ি মারামপুর না, মারামপুর কাবাসকান্দি,
ও, এটা অন্য গ্রাম। হ্যাঁ হ্যাঁ, পাশের গ্রাম।
আমাদের পাশে গ্রাম বাঞ্চা।
প্রিয় দর্শক, আমার পিছনে মায়ারামপুর গ্রামটা দেখতে পাচ্ছেন।
একটা নিবেন?
এই গ্রামের নাম অনুসারে এই চর এলাকার নাম হয়েছে মায়ারামপুর চর। অসাধারণ মায়ার চর, চারদিকে যে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ।
একটা নেন গা।
প্রিয় দর্শক, এইখানকারই এক জেলে ভাই, উনি বরফ নিয়ে যাচ্ছেন।
নেন ধরেন।
সাহেব আলী ভাইয়ের মতো উনিও মাছ সংগ্রহ করেন। যেহেতু ওনাদের এখানে বরফ কল নাই, এখান থেকে সাহেব আলী ভাই প্রত্যেক দিন ওনাদেরকে বরফটা দিয়ে থাকেন যাতে মাছ সংগ্রহে ওনাদের সুবিধা হয়।
ওদের কেন শুধু একজন দিই, আমার দোস্ত
আপনার দোস্ত না?
হাবিবি।
প্রিয় দর্শক, মাছ গুছাবেন, এখন এগুলো প্রসেস
এটা তো প্রমাণও আছে।
একশো লাভ দিয়ে দিয়ে দেন, দেন
করছেন, যেহেতু বরফ দেওয়াটা খুব জরুরি।
এডি এডি
আজকে তুলনামূলকভাবে একটু ঠান্ডা,
দিয়ে দেবো। আরেকশো দেন।
একশো বেশি দেবো
তারপরও চেষ্টা করেন মাছগুলো যাতে
না আরেকশো দেন, গেলাম।
মানে মোটামুটিভাবে সতেজ থাকে, এই জন্য বরফ দিতে, কারণ মাছ সতেজ থাকলে দীর্ঘ সময় রাখতে পারেন।
দেন দেখেন
দেখছে সেটার মাথা জান আমার দেওয়া লাগবে।
কি মাছ যাবো, ছুঁয়ে দিলাম এই মাছটি। যাইতেন না?
ওরে মুখ নাই, মাথা ঠিক।
আপনার দোস্ত তোমার নম্বরটা দিব কি?